Hello learners, আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুখবর তোমরা খুব শীঘ্রই পেতে চলেছো। তোমাদের প্রাইমারি ইন্টারভিউ খুবই শীঘ্রই হতে চলেছে, তাই দেরি না করে আমাদেরকে ইন্টারভিউ প্রিপারেশনটা শুরু করে দিতে হবে এবং সেটা খুব ভালোভাবে করে দিতে হবে। আমি বুঝতে পারছি এখন তোমাদের অনুভূতিটা কীরকম হচ্ছে, আমারও একদিন এরকম অনুভূতি হয়েছিল। তাই একটা কথাই বলবো, কোনো রকম টেনশন না করে এখন শুধু আমাদেরকে প্র্যাকটিস করে যেতে হবে, ডেমো প্র্যাকটিস করে যেতে হবে, আমাদেরকে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিয়ে যেতে হবে। তাই ইন্টারভিউতে যেটা হয় সবসময় হয়ে চলেছে, আমাদের সময়ও হয়েছে, প্রত্যেকটি টেবিলেই সহজ পাঠ থেকে প্রত্যেকটি ক্যান্ডিডেটকে কিছু না কিছু প্রশ্ন করা হয়েছে। তাই সহজ পাঠ থেকে কী কী প্রশ্ন করা যেতে পারে এবং কী কী প্রশ্ন করা হয়েছিল সেগুলো নিয়েই আজকের এই আলোচ্য পর্ব। এবং এরপরে আমি পর্ব 2 নিয়ে আসব, যেখানে সহজ পাঠের বাকি প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সুতরাং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো এরকম আরও ভিডিওর আপডেট পেতে। আজকের প্রথম প্রশ্ন, সহজপাঠ রচনা করেন কে? উত্তর হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সহজপাঠের অলঙ্করণ করেন কে? নন্দলাল বসু। সহজপাঠ কয়টি খণ্ডে বিভক্ত? দুটি খণ্ডে, যথা প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। সহজপাঠ বইটি কোথায় কিনতে পাবেন? এই বইটি কোথাও কিনতে পাবেন না। পশ্চিমবঙ্গ সরকার 1969 খ্রিস্টাব্দ থেকে সহজপাঠ বইটিকে বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা করেছে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়কে। তবে বইয়ের দোকানে এই বইটির অনুরূপ বই পাবে, যেটা রঙিন হবে। সহজপাঠ বইটি সাদা কালো কেন? এই বইটি শান্তিনিকেতনের বিশ্বভারতী থেকে প্রকাশিত হয়েছিল। কবিগুরু যেমন নির্মাণ করেছিলেন ঠিক হুবহুই রাখা হয়েছে বইটি তাকে শ্রদ্ধা প্রদান করে সম্মান দিয়ে। এই বইটি কবে প্রকাশিত হয়? 1337 বঙ্গাব্দে। সহজপাঠে উল্লেখিত নদীগুলোর নাম কি কি? তিস্তা, আত্রাই, কর্ণফুলী। বকশীগঞ্জ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? দশানী নদীর তীরে অবস্থিত। আমাদের ছোট নদী বলতে কোন নদীর কথা বলা হয়েছে? খোয়াই নদীর কথা বলা হয়েছে। আর্দালি শব্দের অর্থ কি? পেয়াদা। বৈঠা কি? দেহের শক্তি কাজে লাগিয়ে নৌকা চালানোর একটি যন্ত্র হলো বৈঠা। সহজপাঠে উল্লিখিত চারটি শহরের নাম বলো। কলকাতা, বোম্বাই, দিল্লি ও আগ্রা। বকশীগঞ্জ শহরটি বর্তমানে কোথায় অবস্থিত? বর্তমানে বাংলাদেশের জামালপুরের অন্তর্গত। সহজপাঠে প্রতিবেশী রাষ্ট্রের শহরের নাম কি? লাহোর। নাল ফুল কি? শাপলা। মহারাজ হংসরাজ সিংহকে? পাংশুপুরের রাজা, তিনি বাংলাদেশে কংসবধের পালা দেখতে আসবেন।
সহজ পাঠ অনুসারে মতিবিল কি? মতিবিল হলো গ্রাম বাংলার একটি বৃহৎ বিল, যেখানকার গ্রাম্য প্রাকৃতিক দৃশ্য কবি চোখ দিয়ে শিশুসহ সমগ্র পাঠককুল দেখতে পেয়েছেন। সহজ পাঠে উল্লেখিত কয়েকটি ফুলের নাম বলো। শিউলি, টগর, মালতী ফুল, এছাড়াও কুন্দ ফুল, আকন্দ ফুলের কথাও বলা হয়েছে। উশ্রী নদী কোথায় অবস্থিত? ঝাড়খণ্ডে অবস্থিত। কোন গাছে টুনটুনি বাসা করে আছে? কুল গাছে টুনটুনি বাসা করে আছে। শিলং কোথায় অবস্থিত? উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত। সহজ পাঠ অনুসারে গরুর গাড়ি কে চালায়? মা চালায় গরুর গাড়ি। কর্ণফুলী নদীর বর্ণনা দাও। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নদী যার দৈর্ঘ্য প্রায় 161 কিলোমিটার। এটি ভারতের মিজোরাম প্রদেশের লুসাই পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে। সহজ পাঠ অনুসারে কোন মাঠে গিয়ে খেলা হবে? তেলিপাড়া মাঠে গিয়ে খেলা হবে। আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা। সহজ পাঠ অনুসারে হাট কবে বসেছে? শুক্রবারে। তিনটি শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে, কিন্তু সহজ পাঠ বইটিতে যে চিত্রটি অঙ্কন করা হয়েছে সেটাতে দুটি শালিক আছে। ছবি ও লেখার মধ্যে যে বৈষম্য রয়েছে সেটিকে কেন্দ্র করে আপনাকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন করতে পারে। প্রথমত আমাদের সবাইকে জানতে হবে সহজ পাঠ বইটির অলঙ্করণ করেন নন্দলাল বসু, এবং তিনি এই যে ছবিটিতে দুটি শালিক এঁকেছেন তার মানে এটা নয় যে উনি ভুল এঁকেছেন, এটার পিছনেও অনেক কারণ রয়েছে। কেননা একজন শিশু যখন এই ছড়াটি পড়বে তখন সে তার মনে একটা প্রশ্ন জাগবে যে তিনটি শালিক বলেছে, তাহলে এখানে দুটো শালিক কেন? তার মনে যে যে প্রশ্ন জাগলো, এই তার মনে প্রশ্ন জাগানোর যে একটা কৌশল, সেটাই হচ্ছে এই ছবিটি। এছাড়াও সে তার নিজের মনের মতো আরেকটি শালিক পাখি এই ছবিটিতে আঁকতে পারবে সে, এবং এই ছবিটি সম্পূর্ণ আকার ধারণ করবে। সহজ পাঠ অনুসারে বিশ্বম্ভর বাবুর পেশা কী ছিল? তিনি পেশায় একজন ডাক্তার ছিলেন। উদ্ধব মণ্ডলের জাতি কী ছিল? জাতিতে তিনি সদ্গোপ ছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সবাইকে educationworld এর তরফ থেকে বেস্ট অফ লাক।